ভর দুপুরবেলা ব্যাগ আর চাবি হাতে করে নিয়ে ছাদে উঠতে হলো। কী কারণে দুপুরবেলা ছাদে উঠতে হলো আর কী করলাম ছাদে গিয়ে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো গুড মর্নিং, আমি তনুশ্রী মণ্ডল চলে এসেছি আবার একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন হয়ে গেছে ডেলি ব্লগ তো আর করাই হয় না। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে চলে এসেছি তোমাদের সাথে সারাদিনের কাজকর্ম শেয়ার করতে। তো সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থাকো সারাদিন আমি আজকে কী কী করলাম। তো সকালে উঠেই যে কাজগুলো থাকে, বিছানা গোছানো, বিছানার তো হাল একদম বেহাল। তো ফার্স্ট উঠে আমি ঘরের জানালাটা খুলি, তো জানালাটাই খুলে নিলাম আজকেরও। জানালাটা খুলে তো রোদ তো খুবই উঠছে এখন, একদম কড়া কড়া রোদ উঠছে। তো আজকে ভাবলাম একটু বেডশিটটা চেঞ্জ করব। তো সেই যেমন ভাবা তেমন কাজ, একদম বিছানার চাদরটা চেঞ্জ করে গুছিয়ে নিলাম বিছানাটা সুন্দর করে। ঘরের বিছানাটা গোছানো থাকলে ঘরটাও গোছানো গোছানো মনে হয়। তো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ব্রাশ নিয়ে চলে এসেছি। আজকে ছেলে আর আমি একসাথেই ব্রাশ করব। তো ও এখানে চেয়ারে উঠে আমার সাথে কিছু একটা কথা বলছিল, আমাকে গুড মর্নিং বলছিল, আরও কী সব বলছিল, আমার এখন আর মনে নেই কথাগুলো। তো যাই হোক, এখানে আমি ওকে ব্রাশে মাজন দিয়ে দিচ্ছি, ওর হবে না, ও নিজে নিজে নিজের ব্রাশে মাজন নেবে। তো দিয়ে দিলাম ওর হাতে। কিছু কিছু কাজ যেগুলো করলে ক্ষতি নেই সেগুলো বাচ্চাদের হাতে একটু ছেড়ে দিতেই হয়, ওদেরও তো শেখার সময় এখন। তো দিয়ে দিলাম ওকে, ও ওর ব্রাশে নিয়ে নিল মাজন, দুজনে ব্রাশ করে ফ্রেশ হয়ে ওকে খাওয়াতে বসিয়েছি। ও এখন পড়তে বসবে। কোনো দিন তো নিজের ইচ্ছায় পড়তে বসে না, কিন্তু আজকের হঠাৎ কেন পড়তে বসেছে সেটাও জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো ওকে খাইয়ে দিলাম সকালে জল বিস্কুট, একটু বেলার দিকে আর একটু ভারী কিছু খাওয়াবো। তো এখন একটু জল বিস্কুট খাইয়ে ওকে পড়তে বসালাম, ও পড়াশুনো করছে, আমি আমার কাজকর্ম সারলাম, ওকে পড়ালাম কিছুক্ষণ। পড়িয়ে টড়িয়ে উঠে এই যে এই কারণেই আজকের আমার ছেলে তাড়াতাড়ি নিজের ইচ্ছায় পড়তে বসেছে, কেননা ওকে বাজিগুলো রোদে দিতে নিয়ে যেতে হবে আমার সাথে ছাদের ওপরে। আর আমি বলেছিলাম পড়াশুনো ঠিকঠাক মতো না করলে আমি বাজি রোদে দিতে তোমাকে নিয়ে যাব না। তাই ও খেতে না বসে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে আগে পড়াশুনো করতে বসেছে। আর কতটা আনন্দ দেখো, আনন্দে তো নাচতে শুরু করে দিয়েছে। কালকে রাতে ওর বাবা বাজিগুলো এনে দিয়েছে, আর আজকে একটু রোদে দিয়ে দিলাম। তো রান্না বান্না করতে হবে, বাজি রোদে দিয়ে চলে এসেছি নিচে, এসে সবজি টবজি নিয়ে বসে পড়েছি কাটাকুটি করতে। তো সমস্ত সবজি কেটে গুছিয়ে নিলাম রান্নার জন্য। গুছিয়ে নিয়ে এবার রান্না শুরু হবে। কড়াই বসিয়ে দিয়েছি, আজ বড়ি দিয়ে হবে একটা চচ্চড়ি, তাই বড়িটাও বের করে নিলাম।
নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ভিতরে একটু ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজা পটল ভাজাটা হয়ে গিয়েছে, আর সবজিটা বসিয়েছি কড়াতে। তারপর তো রান্নাও হয়ে গেল, ডাল হয়েছে, চচ্চড়ি হয়েছে, সব রকম সবজি বড়ি দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, পটল ভাজা, এটাই আজকের আমাদের দুপুরের মেনু। আর এখানে গরম গরম ভাত। তো রান্না টান্না করে একদম অবস্থা তো বেহাল, রান্না করে বেরোলে যা হয় আর কি। চলো স্নান করে এসে তারপরে দেখা হচ্ছে। তো স্নান করে নিয়েছি, এখানে ছেলেকেও স্নান করিয়ে দিয়ে ওকে খেলতে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ঠাকুর ঘরে গেছিলাম, ঠাকুর ঘরে ভোগ টোগ দিলাম, দিয়ে তারপর ছেলেকে খাওয়াবো। তো ওকে এখানে খেলনা দিয়ে দিতে ও বসে বসে খেলা করছিল। তারপর সব কাজকর্ম সেরে ওকে ভাত খাওয়াতে বসিয়ে দিয়েছি। ছেলে এখন বাবার কোলে আদর খাচ্ছে, দুজনকে ভাত খেতে দিয়েছি, দুজন ভাত খেতে না বসে আদর খাচ্ছে। তো অনেকক্ষণ পরে আবার ছেলে এলো ভাত খেতে। ওর তো জানো ভাত খাওয়া মানেই একটা যুদ্ধ, যতক্ষণ একটু চোখ বার করবো, একটু ভয় দেখাবো, ততক্ষণ ও খেতেই চায় না। যাই হোক, ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আমাদের বাড়ির পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, তাই জন্য আওয়াজ হচ্ছে, প্লিজ আওয়াজগুলো একটু ইগনোর করো। দিয়ে আমিও এখানে খেতে বসে পড়েছি, আমিও খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করতে করতে আবার ছেলেও এসেছে, ও বড়ি খাবে, ও বড়ি খেতে খুব ভালোবাসে। তো ওকে আর একটু বড়ি দিলাম, দিয়ে খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন গুছিয়ে রেখে ও ছেলেকে ঘুম পাড়াতে চলে এসেছি। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ও একদম ঘুমিয়েই পড়েছে। ঘুম পাড়াতে হয় কাছে শুয়ে, নাহলে তো ঘুমোয় না। তারপরে এই যে ব্যাগ আর চাবি নিয়ে ছুটলাম ছাদে, কেননা কি বাজিগুলোকে তুলে আনতে হবে, নাহলে বিকেল হয়ে গেলে রোদটা পড়ে গেলে বাজিগুলো আবার নেতিয়ে যেতে পারে। তাই ব্যাগ নিয়ে এই রোদের মধ্যে আমাকে ছুটতে হলো ছাদে। এই রোদে এমনি বাইরে বেরোনো যাচ্ছে না, ছাদের মধ্যে তাহলে কেমন রোদ বলো। আমি তো একদম মুড়ি টুড়ি দিয়ে চলে গিয়েছি ছাদের মধ্যে, গিয়ে বাজিগুলোকে তুললাম। দেখো এখানে সমস্ত বাজি ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমার অবস্থাটা দেখো, যেন কোনো যুদ্ধ টুদ্ধ করে ফিরছি, ঘেমে টেমে একদম একাকার।